এটা সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়, সিরাজগঞ্জ কোর্ট। এটা সিরাজগঞ্জ কোর্ট চত্বর। Chief judicial magistrate, chief judicial magistrate আদালত সিরাজগঞ্জ। এটা কোর্ট চত্বর সিরাজগঞ্জের, সিরাজগঞ্জ কোর্ট বটগাছতলা। এটা হচ্ছে অ্যাডভোকেট বার। ওটা এই যে বিভিন্ন লোকজন এখানে খাওয়া দাওয়া করতেছে। এটা হচ্ছে কোর্টের বটগাছতলা এটা। এটা সিরাজগঞ্জ কোর্টের বটগাছতলা, ঠিক আছে। এটা বটগাছতলা দেখছেন, বটগাছতলা। এটা Sirajganj court, Sirajganj chief judicial magistrate আদালত সিরাজগঞ্জ। এটা দেখছেন, এই যে রোড, এই পাশ দিয়ে যে রোডটা গেল, এই রোডটা সিরাজগঞ্জ। এখন যাচ্ছি আমরা সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতির অফিস।
হ্যাঁ, আপনি কোন জায়গায়?
অফিসে যাচ্ছি। এর সামনে দেখতে পাচ্ছেন। এই যে সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতি। এই যে আইনজীবী সমিতি এই।